বা আমি একজন অসহায় লোক, আমি একজন হেল্পলেস ফাদার, আমার দয়া করে আমার ছেলেকে বাঁচান বাবা, তা নাহলে আমার ছেলে বাঁচবে না। যদি কোনো সহৃদয় বন্ধু থাকেন তাহলে দয়া করে আমার ছেলেটাকে কিডনি দান করে দান করিয়া একটু ছেলেটাকে আমার বাঁচান।
আমার ছেলেকে বাঁচান, কাতর আবেদন এক হতভাগা বাবার। ঘটনাটি শীতলকুচির নগর শিঙিমারি এলাকার। জানা যায়, দু হাজার সতেরো সাল থেকে কিডনির সমস্যায় ভুগছেন শীতলকুচির কামরুল হক। বাবা পেশায় কৃষক, নুন আনতে পান্তা ফুরোনো সংসার। জমি জায়গা যা ছিল ছেলে চিকিৎসার জন্য সমস্ত কিছু বিক্রি করে বর্তমানে ভিটেমাটি ছাড়া আর কিছু নেই। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে কামরুলের পিতা আব্দুল সাত্তার মিয়ার কাতর আবেদন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা, তার পাশাপাশি একটি কিডনি দিয়ে সাহায্য করত, তাহলে হয়তো বা আমার ছেলে বেঁচে যেত। নাম কামরুল হক, বয়স সাতাশ বছর, দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে। বাড়ি শীতলকুচির নগর শিঙিমারি গ্রামে। দীর্ঘ সাত বছর ধরে অসুস্থ। কিডনির পাশাপাশি চিকিৎসার জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন। জমি জায়গা যা ছিল এতদিনে বিক্রি করে ফেলেছেন কামরুলের বাবা আব্দুল সাত্তার। তিনি এখন চরম হতাশায়। এখন কোথায় পাবে কিডনি, কোথায় পাবে টাকা, সন্দিহান হয়ে পড়েছে কামরুলের পরিবার। তাই কামরুলের বাবা তার ছেলেকে বাঁচাতে কিডনির পাশাপাশি চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। কামরুলেরা চার ভাই কামরুলেরা চার ভাই ও এক বোন। এর মধ্যে কামরুল ছাড়া সবার বিয়ে হয়ে গিয়েছে, সবাই আলাদা থাকে। এদিকে সংসারে কামরুল তার বাবা মার সঙ্গে থাকে। অভাবের সংসারে তবুও পড়াশোনা চালিয়ে গিয়েছে কামরুল, কিন্তু হতভাগা কপালে পড়াশোনা আর সইল না। দু হাজার সতেরো সালে লাস্ট ইয়ারে পরীক্ষা ছিল, কিন্তু শরীর অসুস্থতার কারণে আর বিএ পাশ করা হলো না কামরুলের। অনেক আশা ছিল ছেলেটার পড়াশোনা করে কিছু একটা করবে, কিন্তু শেষমেশ শরীরের এতটা ক্ষতি হবে কখনোই ভাবতে পারেনি সে। কামরুলের শারীরিক অবস্থা যখন ভালো ছিল তখন যে কোনো কিছু করে অর্থ উপার্জন করত, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে কোনো কাজ করতে পারছে না সে। কামরুলের বাবা কৃষিকাজ করে কোনো রকমে দুমুঠো অন্ন যোগান দিয়ে চলেছেন। এমত অবস্থায় কামরুলের আবেদন, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা ও সহৃদয় ব্যক্তি যদি তাকে একটা কিডনি প্রতিস্থাপন করত তাহলে সে বাঁচতে পারত বলে জানান। দুটি কিডনি বিকল হয়ে যাওয়ায় ছেলের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন কৃষক বাবা। সে জানায়, সাত বছর আগে জানতে পারে তার কিডনির সমস্যা হয়েছে। সেই নিরিখে ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করতে থাকে কামরুল। কয়েক বছর আগে জানতে পারে তার দুই কিডনি বিকল হয়ে গেছে। এখন চিকিৎসার জন্য প্রচুর অর্থ এবং কিডনির প্রয়োজন। তার বাবা ভিটেমাটি ছাড়া যা ছিল সন্তানের বাঁচার তাগিদে সমস্ত কিছু বিক্রি করে চিকিৎসা চালাচ্ছেন। এক কথায় বলা গেলে ডায়ালিসিস করেই জীবন চলছে কামরুলের। কিন্তু চিকিৎসকেরা জানিয়েছেন তার কিডনি প্রতিস্থাপন করতে হবে, যার জন্য প্রায় খরচ পড়বে কয়েক লক্ষ টাকা। তার পাশাপাশি কিডনি প্রয়োজন। ফলে এত এত খরচ কোথা থেকে আসবে এ নিয়ে রাতের ঘুম উড়েছে কামরুলের বাবা আব্দুল সাত্তারের। কামরুল জানান, দয়া করে আমাকে বাঁচান, আমাকে কিডনি ভিক্ষা দিয়ে বাঁচার সুযোগ করে দিন। তার পাশাপাশি আর্থিক সহযোগিতার আবেদন জানান।
তোমরা কয় ভাই বোন?
চার ভাই এক
তুমি কত নম্বর?
চার নম্বর।
তোমার বাবা মা কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ। তুমি কিছু কাজ করতে?
না, এখন কাজ করতে পারি না।
তুমি পড়াশোনা করতে?
হ্যাঁ।
কোন ক্লাস অবধি পড়েছো?
ইয়া বিয়ে দিয়ে দিয়েছি, ফাইনাল দিতে পারিনি।
মানে অসুস্থতার জন্য দিতে পারো নাই।
হ্যাঁ।
কত সালে তুমি পড়া বাদ দাও?
দুই হাজার সতেরো সালে।
দুই হাজার সতেরো। দুই হাজার সতেরো থেকে কি অসুস্থ?
হ্যাঁ, দুই হাজার সতেরো সাল থেকে অসুস্থ।
আচ্ছা, কি সমস্যাটা হয়েছে তোমার?
আমার দুটোই কিডনি খারাপ হয়েছে।
দুটাই বিকল।
হুম।
তো এখন চিকিৎসক কি বলছে?
এখন চিকিৎসক ট্রান্সপ্লান্ট করতে বলছে।
মানে কিডনি প্রতিস্থাপন করতে বলছে।
ও হ্যাঁ,
তো এর জন্য কি তুমি কিডনি চাইছো না অর্থের সাহায্য চাইছো?
কিডনি চাইতেছি।
কিডনি। আচ্ছা, কি নাম তোমার?
কামরুল হক।
এই কিডনি প্রতিস্থাপন করতেও তো অনেক অর্থের প্রয়োজন, আর সেক্ষেত্রে কি অর্থ সাহায্য চাইবি?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম তোমার?
কামরুল হক।
এই জায়গাটার নাম?
নগর সিংবাড়ি।
ছেলের কিডনির সমস্যা হয়েছে এবং দীর্ঘদিন ধরে আমরা চিকিৎসা করলাম। চিকিৎসা করতে করতে আমি সর্বহারা হয়ে গেছি। বর্তমান আর যে চিকিৎসা করবো কোনো উপায় নাই। যদি কোনো সহৃদয় বন্ধু থাকেন তাহলে দয়া করে আমার ছেলেকে একটা কিডনি দিয়ে আমার ছেলের পৃথিবীর আলো দেখান। আমি খুব অসহায় লোক এবং আমার পরিস্থিতি খুবই খারাপ। দয়া করে একটা কিডনি দিয়ে আমার ছেলেকে বাঁচান।
এই কিডনি লাগবে এটাকে আহ, কোন ডাক্তারে বলেছে?
এটা কিডনি লাগবে ডাক্তার বিশাল বলে উনি বলছে যে আপনার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে। কিডনি ট্রান্সফার করলে ছেলেটা সুস্থ হবে এবং ভালো হয়ে যাবে, ও দীর্ঘদিন বাঁচতে থাকবে।
তো এটা কি আপনারা আরো অন্য ব্যাঙ্গালোর বা ভেলোর এইরকম জায়গায় নিয়ে গেছিলেন?
আমি ওকে একবার ভেলুর সিএমসিতে নিয়ে গেছিলাম, ওখানে আমরা চিকিৎসা করছি।
আচ্ছা।
ওখানকার রিপোর্টও তাই যে আপনার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে, আমার ছেলের কিডনি ট্রান্সফার করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল সত্তার মিয়া।
ওই।
আপনার ছেলের কি সমস্যা হয়েছে?
আমার ছেলে অনেকদিন থেকে কিডনিতে সমস্যা, অনেক চিকিৎসা করছি।
আচ্ছা আচ্ছা।
এখন ডায়ালিসিস করতে করতে ডাক্তার বলছে বলে কিডনি পাল্টান, আর আমার কিডনি পাল্টের মতো সাধ্য না।
আচ্ছা
কেউ যদি আমার ছেলেকে দুইটা কিডনি দান করে তাহলে আমার ছেলে অনেকদিন বাঁচবে।
আচ্ছা।
এইটা আপনার আগে আবদার বলছি।
আপনার কয় ছেলে?
আমার চার ছেলে,
চার ছেলে। এই কত নম্বর?
এই চার নম্বর।
কেন মেয়ে নেই?
মেয়ে আছে একটা,
সবার কি বিয়ে হয়ে গেছে?
সবারই বিয়ে হয়েছে, ছেলের এই ছেলের বিয়ে হয়নি।
আচ্ছা, এর কতদিন ধরে এই সমস্যাটা?
দুই হাজার সতেরো সাল।
দুইশো সতেরো সাল।
দুই হাজার সতেরো। এখন কি চাইছেন আপনারা?
আমরা একটা কিডনি চাইতেছি।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম হামিদা বেগম।
আপনার ছেলের নাম?
কামরুল হক।